আমার জন্য যাওয়াটা কঠিন না ইট ইজ নট হার্ট টাইম ফর মি টু গো ইট ইজ নট হার্ট টাইম ফর মি টু গো বলার চেষ্টা করো ট্রাই টু সে ট্রাই টু সে শেখার চেষ্টা করো ট্রাই টু লার্ন ট্রাই টু লার্ন এটা বলা খারাপ ইট ইজ ব্যাট টু সে ইট ইজ ব্যাট টু সেম এটা শোনা খারাপ ইট ইজ ব্যাট টু লিসেন ইট ইজ ব্যাট টু লিসেন চলো আমরা এটা না করি লেটস নট ডু ইট লেটস নট ডু ইট চলো যাই লেটস গো লেটস গো আমাকে যেতে দাও লেট মি গো লেট মি গো তাকে যেতে দাও লেট হিম গো লেট হিম গো তাদেরকে যেতে দাও লেট দেম গো লেট দেম গো আমি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি আই হ্যাভ ডিসাইডেড টু গো আই হ্যাভ ডিসাইডেড টু গো আমি যাওয়ার সিদ্ধান্ত নিয়ে আই হ্যাভ নট ডিসাইডেড টু গো আই হ্যাভ নট ডিসাইড ডিসাইডেড টু গো আমি আপনার সাথে একমত আই এগ্রি উইথ ইউ আই এগ্রি উইথ ইউ হাঁ তা ঠিক ইয়েস দ্যাটস রাইট ইয়েস দ্যাটস রাইট সে শীঘ্রই আইবে হি উইল কাম সোন হি উইল কাম সোন শীঘ্রই বৃষ্টি হতে চলেছে ইট ইজ গোয়িং টু রেন সোন ইট ইজ গোয়িং টু আমি এমন কোনো প্রতিশ্রুতি দেইনি আই মেট নো প্রমিস আই মেট নো প্রমিস আমার যাওয়ার সময় আছে আই হ্যাভ টাইম টু গো আই হ্যাভ টাইম টু গো আমার যাওয়ার সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম টু গো আই ডোন্ট হ্যাভ টাইম টু গো আমার না যাওয়াই ভালো আই বেটার নট গো আই বেটার নট গো আমার বরং যাওয়াই ভালো আই হ্যাড বেটার গো আই হ্যাড বেটার গো সে যাবে বলে মনে হচ্ছে হি সিমস টু বি গোয়িং হি সিমস টু বি গোয়িং সে যাবে বলে মনে হচ্ছে না হি ডাস নট সিম টু বি গোয়িং হি ডাস নট সিম টু বি গোয়িং আমার যেতে হবে আই উইল হ্যাভ টু গো আই উইল হ্যাভ টু গো আমি নিমিত যেতাম আই ইউসড টু গো আই ইউসড টু গো আমি নিমিত যেতাম না আই ইউসড নট টু গো আই ইউসড নট টু গো আমি একমত আই এগ্রি আই এগ্রি ঠিক বলেছেন ইউ আর রাইট ইউ আর রাইট